বিদ্যুৎ যন্ত্রণার ভোগের শিকার হলেন বিলোনিয়া মহকুমা হাসপাতালের রোগীরা। এক্ষেত্রে রোগীদের রক্ত দেওয়া হয় মোবাইলের লাইট জ্বেলে। শুধু তাই নয়, হাসপাতালে রোগীদের ইনজেকশনও দেওয়া হয় মোবাইলের লাইট জ্বেলে বলে অভিযোগ করেন রোগীর পরিজনেরা।
বুকে ব্যথা তো বাতাস নাই।
কোন কোন সময় আনছিলেন আপনারা?
আধা ঘন্টা।
কারেন্ট নাই কতক্ষণ ধরে?
আমরা আসি পর্যন্ত নাই।
আসে থেকে নাই? কেউ মানে এটার কোনো খোঁজখবর নিতেছে না কেউ?
না, আমরা তো ঢুকতেই গেছি, কারেন্ট নাই। এত বড় একটা হসপিটাল কেন চলে এভাবে? কি চলে নি? আমরা মোবাইলের লাইট দিয়ে রক্ত দিছি, মোবাইলের লাইট দিয়ে রক্ত নিছে,
মোবাইলের লাইট দিয়ে রক্ত দিচ্ছেন? দিছিল কি কি দিয়া মোবাইল কি দিয়া করছিল? কি দিয়া দিছিল?
ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে।
মোবাইল দিয়া, মানে কারেন্ট থাকার পরেও মোবাইল দিয়া ইনজেকশন দিছে। হ্যাঁ,
কারেন্ট আসিল না, এনে লাইট দিয়ে চলছে।
এইটা আসিল না, তাই তো এখানে অক্ষর আছে, এইটা না আসিল না।
হ্যাঁ, লাইট দিয়ে চলছে।
হাসপাতালের প্রসূতি বিভাগ এবং স্ত্রীরোগ বিভাগ বিদ্যুৎহীন হয়ে পড়ে ঘন্টার পর ঘন্টা, অথচ এক্ষেত্রে পদক্ষেপ নেবার সক্রিয়তা দেখায়নি হাসপাতাল কর্তৃপক্ষ।
বিদ্যুৎ কতক্ষণ ধরে নাই?
দাদা, এখানে একটা লাইন ওইদিকের ওয়ার্ডে আছে জেনারেল।
আমি ওদিকের ওয়ার্ডের কথা জিজ্ঞেস করছি না, আমি এই ওয়ার্ডের কথাই জিজ্ঞেস করছি। এই ওয়ার্ডের কতক্ষণ ধরে কারেন্ট নাই?
আধা ঘন্টা করছে না, আধা ঘন্টা।
আচ্ছা, তো আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা এসডিএম স্যারকে কি জানানো হয়েছে বিষয়টা?
আমরা তো আমরা জানাইতে পারছি না, আমার এখানে ডিউটি না, আমার মেল ওয়ার্ডে ডিউটি। এই ওয়ার্ড বিজি দেখা আমি এখানে হেল্প করার লাগাইছি। আমরা পেশেন্ট যারা আছে তারা তো আগে বিজি।
না, যাই হোক, কেউ না তো কেউ তো জানাইতে হইব তো, সমস্যাটা তো জানানোর পরে তো নিরসন হইব, কেউ না কেউ তো জানাইতে হইব। আপনার কে জানাইছেন বা কেউ কেউ যদি না জানান আইব কতক্ষণ?
ইলেকট্রিক লাইন তো ফোন করা হয়েছে।
ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎহীন অবস্থায় থাকা সত্ত্বেও এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ বা মহকুমা প্রশাসন সাড়া দেননি বলে অভিযোগ করেছেন রোগীর পরিজনেরা। স্বাভাবিক কারণেই চরম ক্ষোভ বিরাজ করছে সংশ্লিষ্টদের মধ্যে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় একদিকে যখন ব্যাপক পরিবর্তন আনার চেষ্টা করছে রাজ্য সরকার, ঠিক সেই সময় একাংশ আধিকারিকদের দৌলতে পুরো বিষয়টির উপর প্রশ্নচিহ্ন উঠে আসছে বলে মনে করেছেন সাধারণ মানুষ। Bureau report, news now.